হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলু দিয়ে মজাদার আরেকটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেঙে নেব। আলু দিয়ে যে এত মজাদার একটি নাস্তার রেসিপি বানানো যায় একবার না দেখলে বুঝতেই পারবেন না বন্ধুরা। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে নেবেন, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এরকম সহজ আলুর নাস্তার রেসিপি। সবগুলো আলু আমার ভেঙে নেওয়া শেষ। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নেব আর সবগুলো আলু এর মধ্যে দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো আলু আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টা কাঁচামরিচ। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা, দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, অনেকটাই ঘন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে অনেক ভালো লাগবে। তেলের মধ্যে কালো জিরাগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব, সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত। কালো জিরাগুলো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি যে আলুগুলো ব্লেন্ডার করে নিয়েছি সেটা এর মধ্যে ঢেলে দিব। অনেকটাই ঘন হয়েছে, দেখুন। আমি এখন একটু নেড়েচেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নেব।
এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প করেই পানি দিতে হবে। আপনারা যতগুলো ময়দা বা আটা দিবেন সেই পরিমাণের পানিটা দিয়ে নেবেন, এতে করে কিন্তু পারফেক্ট হবে। এখানে কোনো রকম লাঞ্চ নাই আলুর, দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। সুন্দর একটা কালার আসার জন্যই আমি হলুদের গুঁড়াটা এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে হলুদের গুঁড়াগুলো আমি এখন ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা এখন দিয়ে নিচ্ছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি লবণগুলো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণই মিশিয়ে নেওয়া শেষ। এখন যখন বলক চলে আসবে সেই সময় দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে চালের গুঁড়াটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। একটু সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই নরম, তবে এটা জাল দিতে দিতেই এটা যখন চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে তখন এই যে এরকম হয়ে যাবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এটা বেশি শক্ত করব না, একটু নরম অবস্থায় নামিয়ে নেব। এই যে দেখুন কতটা শক্ত হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এই অবস্থায় এখন ডোটা নামিয়ে নেব। ডোটা এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন নামিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, এজন্য একটু নরম হয়েছে। আর এই ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, এতে করে আমি যে ডিজাইনটা করে নেব সেটা অনেকটাই পারফেক্ট হবে। এখন আমি এক সাইডে রেখে দিব। একটা নজেল নিয়ে নিয়েছি, আমরা যে কেক বানাই সেই নজেলটা নিয়েছি। আর এখানে একটা নজেলে যে একটা ব্যাগ নিয়ে নিব, এটাতে আমি নজেলটা দিয়ে দিব। যে কোনো কেকের দোকানে গেলে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যাবে। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে এভাবে কিন্তু রেখে তারপর ডোটা যদি আমি এটার মধ্যে নিয়ে নেই তাহলে অনেকটাই সুবিধা হবে। আমি কিভাবে করে নিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম সহজ আর খেতে কিন্তু অনেক মজা। আপনারা সকালে বা বিকালে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এরকম সহজ নাস্তা রেসিপি।
এখন আমি ডিজাইনটা করে নেব। আমি কিছু সাদা কাগজ নিয়েছি আর এটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ডিজাইনটা করে নেব। আর ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি এটা একটু দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে ধরে ধরে তারপরে এই ডিজাইনটা করে নিতে হবে। এই যে দেখুন, আমি এভাবে করে নিচ্ছি। একটা আমার বানিয়ে নেওয়া শেষ। এই যে আমি আরও কয়েকটি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, তাই না? আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। একদম সহজেই নাস্তা রেসিপিটি অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। এখন চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলগুলো যখন একটু গরম হয়ে যাবে সেই সময় একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু একটু সময় লাগবে, আর সময় নিয়ে ধৈর্য ধরে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে অনেকটাই মুচমুচে হবে আর অনেকটাই পারফেক্ট হবে। এক পাশে হয়েছে কিনা আমি দেখার জন্য উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নাস্তাগুলো একটু ভেজে নিব। কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখনও কিন্তু ভেজে নেওয়া শেষ হয়নি। আপনারা যদি এরকম কালার রেখে নামাতে চান তাহলে কিন্তু নামিয়ে নিতে পারেন। এগুলো আমি আরেকটু কড়া করে ভেজে নিব, এজন্য আরেকটু সময় ভাজবো। আবারও উল্টিয়ে দিলাম। এখন আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
এক ব্যাচের নাস্তাগুলো আমার ভেজে নেওয়া শেষ। আমি আরেক ব্যাচ একইভাবে ভেজে নেব। নাস্তাগুলো আমি 2-3 ব্যাচে ভেজে নেব। আমি সবগুলো ভেজে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেকটাই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আমার ভিডিওটি দেখেও যারা এ পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো সময় নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।